পরে আসলে তো তারও আমাদের জিনিসের প্রসেস করে দিচ্ছে সেজন্য।
হ্যাঁ, এই যে সার্বিয়ান আঙ্কেল আর কি খাওয়ার জন্য বলতেছে, রুটি নাকি বানাইছে আর কি পরোটার মতো দেখা যাচ্ছে।
এটা চিকেন দিয়েছে, চিকেন খাওয়ার জন্য। চিকেন পাইছে মানে মাংস ভাজলো তোমার হচ্ছে যে ডিম
দেখেন কেমনে দেয়।
Ah.
দিয়ে সব দিয়ে উপরে দিয়ে ভালো করে ভাজলো, সেটা আবার জোর করিয়ে দিল।
ওকে, সে বানাইছে এগুলো চাপড়ির মতো দেখা যাচ্ছে। সে খুবই ভালো মানুষ, জোর করে আর কি খাওয়ার জন্য বলে।
Good. Yeah.
এদের মন মানসিকতা তো খুবই ভালো,
Good.
গুড। এই যে এই জায়গায় আছে আন্টি,
Yeah. Hello.
এই যে আন্টি সার্বিয়ান, আর উনি হচ্ছে কেন তার স্বামী মনে হচ্ছে। এই যে অনেক কিছু আনছে আর কি, চকলেট, মরিচ।
Yes.
বুঝলে?
আচ্ছা আচ্ছা, একটা অবশেষে নিয়েই নিলাম। অসাধারণ taste,
Nice nice, very beautiful.
nice nice, good taste.
Yeah.
এই যে এই যে বানাচ্ছে কিভাবে সেটাও দেখাই। বাংলাদেশে আর কি চাপড়ি বানায় যেভাবে ওই বানায় ওইভাবে বানাচ্ছে। খুবই নরম এবং সুস্বাদু, টেস্টি।
তাই তো
এই যে আলু আর রোল দিছে মনে হয়, আসলে কিসের গোস্ত আছে, Chicken,
Yeah. The chicken. Chicken.
শুকুরের
ওটা হয়তো শুকুরের গোস্ত।
Very good, very good.
Mm.
হ্যাঁ, very good, power too much. হ্যাঁ
Yeah.
হ্যাঁ
বাংলাদেশের মরিচ রসুন
No.
হুম
পেঁয়াজ এগুলো কুচি করা।
No Indio.
ঠিক আছে, এখন রান্না করবো তো তাই আর ভিডিও বানাতে পারছি না। ভালো থাকবেন সবাই।